ঘরের শত্রুর কারণেই পতন হল মাদুরোর। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর ক্ষেত্রে এই কথাটি এখন ধ্রুব সত্য। মানুষ সারা জীবন বাইরের শত্রুর সঙ্গে লড়াই করে জিতলেও অনেক সময় নিজের কাছের মানুষের কাছে হেরে যায়। প্রেসিডেন্ট মাদুরোর বেলায়ও ঘটেছে ঠিক তাই। বিশ্বাসঘাতক লুকিয়েছিল অন্দরমহলেই। দুর্ভেদ্য দুর্গের মতো সুরক্ষিত প্রাসাদ, হাজার হাজার দেহরক্ষী আর শক্তিশালী সামরিক বাহিনী, কোনো কিছুই কাজে আসেনি মাদুরোর। কারণ বিশ্বাসঘাতকতাটা হয়েছিল তার খুব কাছের মানুষের হাত ধরে। ইতিহাস সাক্ষী, মীরজাফররা সবসময় কাছাকাছিই থাকে। শত্রু কখনো সরাসরি বিশ্বাসঘাতকতা করতে পারে না। সেই সুযোগটি তৈরি করে দেয় আপন মানুষেরাই। মার্কিন গোয়েন্দা সংস্থা CIA গত আগস্ট মাস থেকেই মাদুরোকে ধরার ছক কষছিল, কিন্তু কারাকাসের সেই সুরক্ষিত প্রাসাদে ঢোকা ছিল প্রায় অসম্ভব। এই অসম্ভবকে সম্ভব করেছে মাদুরোরই অত্যন্ত ঘনিষ্ঠ একজন ব্যক্তি। সেই বিশ্বাসঘাতক ব্যক্তিটি প্রতিদিন মাদুরোর শোয়ার ঘর থেকে শুরু করে তার প্রতিটি মুহূর্তের নড়াচড়ার খবর পৌঁছে দিচ্ছিলেন মার্কিনীদের কাছে। ফলে মার্কিন সেনারা আগে থেকেই জানত কোন দরজার আড়ালে মাদুরো আছেন এবং কোথায় তার নিরাপত্তা ব্যবস্থা দুর্বল। মার্কিন স্পেশাল ফোর্স, CIA এবং FBI যৌথভাবে এই অভিযানের নাম দেয় অপারেশন অ্যাবসলিউট রিজলভ। অভিযানটি এতটা পরিকল্পিত ছিল তা বোঝা যায় একটি তথ্যে। মার্কিন ডেল্টা ফোর্স আগে থেকে মাদুরো সুরক্ষিত ভবনের হুবহু একটি নকল কাঠামো তৈরি করে দিনের পর দিন মহড়া দিয়েছিল। গত শুক্রবার রাত 10টা 46 মিনিটে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চূড়ান্ত নির্দেশ দেন। এরপরই শুরু হয় আকাশ ও স্থলপথে ভয়াবহ হামলা। কারাকাসের আকাশে গর্জে ওঠে F-35 ও F-22 এর মতো অত্যাধুনিক যুদ্ধবিমান। 150টিরও বেশি আকাশযান এই অভিযানে অংশ নেয়। রাত যখন 1টা, তখন ভারী অস্ত্রে সজ্জিত মার্কিন সেনারা মাদুরোর প্রাসাদে ঢুকে পড়ে। মাদুরো তাঁর স্ত্রীকে নিয়ে একটি সেফ রুমে বা নিরাপদ কক্ষে ঢোকার চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ মুহূর্তে দরজার লকটি কাজ করেনি অথবা তিনি তা বন্ধ করার সময় পাননি। সেখানেই সস্ত্রীক আত্মসমর্পণ করতে বাধ্য হন একসময়ের দাপুটে এই শাসক। পুরো অভিযানটি সফল হওয়ার পর ডোনাল্ড ট্রাম্প তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে হাতকড়া পরা ও চোখ বাঁধা অবস্থায় মাদুরোর একটি ছবি প্রকাশ করেন। ট্রাম্প এই পুরো সামরিক অভিযানকে একটি চমকপ্রদ টেলিভিশন শোয়ের সঙ্গে তুলনা করেছেন। তবে এই অভিযানের পেছনে কেবল মাদুরোকে ধরা উদ্দেশ্য ছিল না। ট্রাম্প পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এখন থেকে ভেনেজুয়েলার নিয়ন্ত্রণ থাকবে যুক্তরাষ্ট্রের হাতে। ভেনেজুয়েলার বিশাল তেলের খনিগুলো এখন থেকে মার্কিনীরা ব্যবহার করবে এবং তা বিশ্ববাজারে বিক্রি করবে। নিকোলাস মাদুরোর এই পতন বিশ্ব রাজনীতির জন্য একটি বড় শিক্ষা। ক্ষমতা বা অস্ত্র দিয়ে হয়তো বাইরের শত্রুকে ঠেকানো যায়, কিন্তু ঘরের ভেতরে লুকিয়ে থাকা বিশ্বাসঘাতককে চেনা বড় কঠিন। মাদুরো হয়তো বিশ্বজয়ের স্বপ্ন দেখতেন, কিন্তু শেষ পর্যন্ত তাকে হার মানতে হলো নিজেরই বিশ্বস্ত এক মানুষের গোপন তথ্যের কাছে। এককালের প্রতাপশালী প্রেসিডেন্টের আজকের এই বন্দিদশা আবারও মনে করিয়ে দিচ্ছে, বিশ্বাসঘাতকতা সবসময় চেনা মুখগুলোই করে। নিজের মানুষের বিশ্বাসভঙ্গ নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন পৃথিবীর বড় বড় নেতাদের পতনের পেছনে সবসময় এমন ঘরের শত্রুরাই দায়ী থাকে?